গাইস, আমরা চলে এসেছি পাটুল মিনি কক্সবাজার। আমরা আজকে যাব পাটুল জিরো পয়েন্টে। তো জিরো পয়েন্টে যাওয়ার জন্য আমরা এখানে অপেক্ষা করতেছি নৌকার জন্য। আসলে এখানে নৌকা দরদাম করে ঠিক করতে হয়। তো আমরাও জিরো পয়েন্টে যাওয়ার জন্য নৌকা ঠিক করেছি। মামা, নৌকা কত দিয়ে ঠিক করলা?
হুম। বেশি না মামা, মাত্র দেড়শো টাকা
চাইছিল কত?
চাইছিল। তোমার হচ্ছে যে সাড়ে তিনশো টাকা। তো কথা বলে বললাম যে ভাই আমরা তো ভিডিও করতে যাচ্ছি, তো একটু কম নেন। পরে তিনশো টাকার কমে করবে না, বললাম যে ভাই আমাদের কাছে টাকা পয়সা এখন খুবই কম, সেরকম প্রসেসিং করে আসি নাই যে কত টাকা লাগবে না লাগবে, মাত্র কিছু টাকা নিয়ে আসছি মানে ইয়ে করার জন্য, মানে দুপুরের খাবার খাওয়ার জন্য আর ইয়ে করার জন্য। তো এত যদি ভাড়া দলে তাহলে তো মনে করেন আমাদের ঘুরে বাসা যেতে হয়। পরে নৌকালা ভাই বললো আচ্ছা ঠিক আছে চলেন আপনাদেরকে নামায় দিয়ে আসতেছি, তারপরে আসলে একটু ধরে দিন।
বিষয়টা হচ্ছে এইখানে ব্যক্তিগতভাবে আপনারা নৌকা নিতে পারেন ফ্যামিলি ট্যুরে আসলে। তো ফ্যামিলি প্যাকেজ চারশো টাকা, মানে চারটা গ্রাম ঘোরাবে চারশো টাকা, অন্য কাউকে নেবে না। তো আমরা নৌকাতে উঠছি, অন্য লোকজনও উঠছে আমাদের সাথে। তো আমরা আজকে যাচ্ছি জিরো পয়েন্টে, সবাই সাথে থাকেন, ইনশাআল্লাহ আপনাদেরকে জিরো পয়েন্ট ঘুরে দেখাবো। যে এই এটা হলো টাওয়ার, ইয়া জিরো পয়েন্ট এখান থেকে দেখা যায়, জিরো পয়েন্ট দেখা যায় না, এখান থেকে হোটেলটা দেখা যায়। মানে যে এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে, লোকজন এসে ওই হোটেলে অবস্থান করে আর কি। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে পানি আর পানি।
বন্ধুদেরকে বলে দাও ওই হোটেলে কি পাওয়া যাবে।
ওই হোটেলে আপনারা সব কিছুই পাবেন, এমন কোনো কিছু নেই যে ওইখানে পাওয়া যায় না, মানে অল সার্ভিস।
মামা এ তো দেখছি উত্তর কোরিয়া মামা।
এদের সাথেই এদের সাথেই তো যাওয়া মামা, তোমরা তো এদের সাথে যাওয়ার জন্যই অপেক্ষা করতেছো। আসলে নৌকার উপর অপেক্ষা করতেছে। আর এটা তো কি দেখতেছো, জিরো পয়েন্টে গেলে তো তোমার মাথায় ঘুরে যাবে।
মামা এর আগে একবার আসছিলাম, মানে শুক্রবারের দিন আসলে ভিড়টা বেশি হয়, বুঝতে পারলে?
হ্যাঁ, শুক্র শুক্রবারে লোকজন অনেক বেশি হয় এখানে।
সব জায়গায়, শুধু এখানেই না, সব জায়গায় শুক্রবারে আসলে লোক বেশি হয়।
তারপর ছুটির দিন না, ছুটির দিনের জন্য মানুষজন একটু বেশি। আজকে টিমের সবগুলো লোক একসাথে আসতে পেরে খুব ভালো লাগতেছে, বুঝছো?
ভালো তো লাগবে মামা, ভালো লাগার জায়গা।
যাই হোক, নৌকা রাস্তা তো ডুবে গেছে দেখাই যাচ্ছে।
রাস্তা তো সম্পূর্ণ ডুবে গেছে বুঝছো।
এই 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 এইটাও তো ডুবেছিল কিছুদিন আগে।
হ্যাঁ, এখানে একদম মনে করো রাস্তা পর্যন্ত পানি চলে গেছিলো, মেন রোড পর্যন্ত। পানিটা হালকা কমছে।
হুম, ওইটাই তো শুনলাম। সেই সময় আসতে পারলে আরো ভালো হইতো হয়তো। এই যে এটা হলো, এটা হলো যে আপনারা জাহাজের মতো যে যেটা দেখতে পেলেন, এই যে এটা, এটা হচ্ছে স্বাস্থ্য সেবা দিয়ে থাকে এইখানকার মানুষদেরকে, যারা অসুস্থ, এই এলাকার অসুস্থ মানুষ বা শিশুদের সেবা দিয়ে থাকে।
না মামা, সেই সময় আসলে এই ভিউটা পাইতে না।
তো নৌকা যে কখন ছেড়বে অপেক্ষা করতেছি, দেখা যাক।
মামা ওই দেখো কি যাচ্ছে।
ওই স্কুল স্কুল
স্কুল না মামা, এক দল বেগুনিয়া পাখির দল।
যাই হোক, নৌকা সারি সারি ভাব।
মামা দর্শক দর্শকদেরকে একটু দেখাই, বুঝতে পারিস?
হ্যাঁ দেখাও,
বেগুনিয়া পাখির দল একটু দেখাই। ওই যে গাইস যাইতেছে দেখেন। ভালো লাগলে কমেন্ট করবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন পাটুল মিনি কক্সবাজার। আজকে ড্রোনটা আনতে পারলে আরও ভালো হইতো, বুঝছো?
মামা ড্রোন নিয়ে আসবো, ড্রোন ব্যাটারি চার্জ ছিল না, চার্জ চার্জে লাগানোর কথা আমার মনে ছিল না, বুঝতে পারলে?
এই
যার কারণে
ওইটা তো বললাই আসার সময়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি গেছে না, এটাই হচ্ছে লাস্ট, এরপর আর কোনো গাড়ি যায় না, মানে রাস্তা একদম ডুবে গেছে। তো এখানে মাছও মারতেছে, আপনাদেরকে দ্বিতীয় পর্বে অবশ্যই দেখাবো।
রাস্তার উপর দিয়ে, বুঝতে পারলে, রাস্তার উপর দিয়ে এক বুক পানি, মানে এক গোলা পানি হয়ে গেছে।
হুম, এক গলা পানির, ওই পানির মধ্যে থেকে মাছ মারতেছে সবাই, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ পরবর্তী পর্বে। সে পর্যন্ত হ্যাঁ হ্যাঁ নৌকা ছাড়ছে, এই যে নৌকা ছাড়ছে তো এখন ওইখানে যাইতেই তো এক ঘন্টা লাগবে।
আমাদের নৌকা ছেড়ে দিছে, দেখতে পাচ্ছে তো। এক ঘন্টা লাগবে না,
লাগবে মামা।
বিশ মিনিট পঁচিশ মিনিট হলে চলে যাবো মামা।
আর চার গ্রাম ঘোরাইতে চাইলো যে,
আমরা চার গ্রাম ঘুরবো না তো,
Only zero point.
Only zero point.
আচ্ছা যাই হোক যাই হোক অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আমরা দ্বিতীয় পার্টে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো।
ওখানে গিয়ে ভিডিও বানাতে হবে না।